সরকারি চাকরিজীবীদের জন্য এবারই প্রথম গ্রেড অনুযায়ী মহার্ঘ ভাতা নির্ধারণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই নতুন নীতিমালায় পেছনের গ্রেডের কর্মচারীরা তুলনামূলক বেশি হারে ভাতা পাবেন, আর সামনের গ্রেডের কর্মকর্তারা পাবেন কম হারে। মহার্ঘ ভাতার প্রস্তাবিত হার। অর্থ মন্ত্রণালয়ের প্রস্তাব অনুযায়ী মহার্ঘ ভাতার হার হবে নিম্নরূপ: এক থেকে তৃতীয় গ্রেড মূল বেতনের দশ শতাংশ, চার থেকে দশম গ্রেড মূল বেতনের কুড়ি শতাংশ, এগারো থেকে কুড়িতম গ্রেড মূল বেতনের পঁচিশ শতাংশ। এই প্রস্তাবিত কাঠামো অনুযায়ী সর্বনিম্ন বেতন বৃদ্ধি চার হাজার টাকা হবে এবং সর্বোচ্চ বেতন বৃদ্ধি হবে সাত হাজার আটশো টাকা। কোনো চাকরিজীবীই চার হাজার টাকার কম মহার্ঘ ভাতা পাবেন না। অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়, মহার্ঘ ভাতা কার্যকর হওয়ার পর সরকারের দেওয়া পাঁচ শতাংশ বিশেষ প্রণোদনা সুবিধা আর বহাল থাকবে না। পেনশনভোগী কর্মকর্তা কর্মচারীরাও এই মহার্ঘ ভাতা পাবেন। এটি ইনক্রিমেন্টের সময় মূল বেতনের সঙ্গে যোগ হবে। অর্থায়ন ও কার্যকরের সময়সীমা। অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, বর্ধিত ভাতার অর্থায়নের জন্য উন্নয়ন বাজেট কমানো হবে। ফেব্রুয়ারি মাসের বেতনের সঙ্গেই এ ভাতা কার্যকর করার পরিকল্পনা রয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেস উর রহমান নিশ্চিত করেছেন যে চলতি অর্থ বছরের মধ্যেই মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে, তবে নির্দিষ্ট হারে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। মহার্ঘ ভাতার প্রয়োজনীয়তা। দুই হাজার পনেরো সালের পে স্কেলের পর থেকে সরকারি চাকরিজীবীদের বেতন বাড়েনি। এর বিপরীতে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্যস্ফীতির চাপ বেড়েছে। এই পরিস্থিতি মোকাবিলায় চাকরিজীবীরা দীর্ঘদিন ধরে মহার্ঘ ভাতার দাবি জানিয়ে আসছিলেন, যা এবার বাস্তবায়িত হতে যাচ্ছে।